রংপুরের পীরগাছায় শ্রীকৃষ্ণের আবির্ভাব পূর্ণতিথি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার ষোলোই আগস্ট র্যালিটি রাজবাড়ী থেকে বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এর আগে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক নির্মল চন্দ্র বর্মনের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ রাসেল। সংগঠনটির সদস্য সচিব দুঃখেশ্বর মালাকার দুখুর সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন পীরগাছা সদর ইউনিয়নের চেয়ারম্যান মোস্তাফিজার রহমান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ডালেজ, সাংগঠনিক সম্পাদক জুয়েল হোসেন মণ্ডল, ইউনিয়ন বিএনপির সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক মাইদুল ইসলাম মুকুল, মন্থনা বড় তরফ দেবোত্তর স্টেটের সাধারণ সম্পাদক ভবেশ চন্দ্র বর্মন, ছোট তরফের সাধারণ সম্পাদক তরুণ কুমার রায়, উপজেলা ঠিকাদার সমিতির সহসভাপতি রবি লাহিড়ী, ক্ষত্রিয় সমিতির সভাপতি সুধীর চন্দ্র বর্মন, মেধা বিকাশ শিক্ষানিকেতনের পরিচালক শিশির কুমার রায় ও স্বর্ণ ব্যবসায়ী জনার্দন সহ আরও অনেকে।
আমার নিচে ঢুকি পরে আমি।